দেখুন, প্রথমেই বলি যে একটি নির্বাচন, সেই নির্বাচনের ফলাফল সঠিকভাবে বিশ্লেষণ করার জন্য নির্বাচনটি তো সঠিকভাবে হতে হবে।
পুরো পৃথিবীর ইতিহাসে যে জিনিসটা নিয়ে তোলপাড় হয়েছে সেটা হচ্ছে তিলোত্তমা, তার বিচারের দাবিতে। তো সেই তিলোত্তমা যে হসপিটাল মানে আরজিকর মেডিকেল কলেজ, আমি সেখানকারই।
আপনি বলুন যে শাসক দল তো নিজেই বলেছে তাদের কর্মীরা, তাদের কর্মী সেদিন মারা গেছেন, তাহলে নির্বাচন যে একেবারে সন্ত্রাসমুক্ত ছিল সেটা শাসক দল নিজেরাই স্বীকার করছে যে সন্ত্রাসহীন একটি নির্বাচন এই রাজ্যে শাসক দল একটা করিয়ে দেখুক যে তারা আদৌ ভোটে জিতবে নাকি ভোটে জিতলে কতটা ভোটে জিতবে।
এটা দুর্ভাগ্যই বলা যায় যে ঘটনাটা ঘটে গেছে সেটা নিয়ে সারা পৃথিবী তোলপাড় হয়েছে। তো সেই রিলেটেডই কয়েকটা ইস্যু বলবো। তার আগেই আমি একটা জিনিস বলবো যে আমি রাজনৈতিক ব্যক্তিত্ব নই, কিন্তু কম বেশি রাজনীতি অ্যানালিসিস করেই থাকি।
আপনার কি বিশ্বাস হয় যে এই রাজ্যে বর্তমানে শাসক দলের যে অবস্থা, সেই অবস্থার পরিপ্রেক্ষিতে তারা নির্বাচনে এই অবস্থায় যেতে পারে, সন্ত্রাসহীনভাবে তারা নির্বাচনে যেতে পারে?
তো শ্রদ্ধেয় মানুষ, আমি আমার কোনো পলিটিক্যাল আইডেন্টিটি না থাকলেও আমি যাকে খুব রেসপেক্ট করতাম, মার্ডার, এইটা নিয়ে পৃথিবী তোলপাড় হয়েছে এবং তার পরবর্তীকালে আরও রেপ অ্যান্ড মার্ডার এই পশ্চিমবঙ্গে বেশ কয়েকটা হয়েছে।
তারা যেতে পারবে না, তার কারণ তারা জানে তাদের সঙ্গে মানুষ নেই। না না, এটা দেখুন, এই এই দুই রাজনৈতিক দল, তৃণমূল এবং বিজেপি, উভয় রাজনৈতিক দলই বেসিক্যালি তারা নিজেদের মধ্যে সম্পর্ক রেখে একটা বলতে পারেন প্রতিদ্বন্দ্বিতামূলক একটি সাম্প্রদায়িক রাজনীতির বিষবাষ্প সেটা ছড়িয়ে দেওয়ার চেষ্টা করছে এক।
তো এই ঘটনাটা নিয়ে কেন এত তোলপাড় হয়েছে তার একটা কারণ, দেখুন, এর আগেও করাপশন ছিল, এর আগেও এই ধরনের ঘটনা কম বেশি ঘটেছে, কোনোটাই ছোট নয়, সবাই হচ্ছে বিচার, সবারই বিচার পাওয়া উচিত।
দ্বিতীয় হচ্ছে তারা একে অপরের সঙ্গে প্রশাসনিক সম্পর্ক রেখে, তার কারণ একদিকে দেখবেন আপনি যে এই যে ধরুন শিক্ষক দুর্নীতি যে মামলা করেছি, সেই মামলায় দেখবেন পার্থ চট্টোপাধ্যায় জেলে গেছে, কিন্তু এই মামলায় তো অ্যাকচুয়ালি mamata বন্দ্যোপাধ্যায় জেলে যাওয়া উচিত, কিন্তু সে তাকে জেলে পাঠাচ্ছে না কে কেউ।
কিন্তু এই ঘটনা নিয়ে এত তোলপাড় হলো, রাজ্যে একটা হাই সিকিউরিটি জোন, মানে একটা মেডিকেল কলেজকে বলা হয় সাধারণত হাই সিকিউরিটি জোন। তো সেই জোনে ডিউটিরত অবস্থায় কোনো ডক্টর যদি মারা যায়, মারা যায় তার নর্মাল ডেথ নয়।
তাকে প্রশাসনিকভাবে সাপোর্ট দিয়ে বেসিক্যালি এই দায়, রাজনৈতিক দায় তৃণমূলের উপর বিজেপি রাখছে যে তোমাকে বামমুক্ত একটি পশ্চিমবঙ্গ উপহার দিতে হবে, তার কারণ এবং তোমাকে রাজনীতি রাজনৈতিকভাবে সাম্প্রদায়িক বিষবাষ্প ছড়াতে হবে, এবং সেটাই করে যাচ্ছে।
সব থেকে বড় ব্যাপার হচ্ছে রেপ এবং মার্ডার ডিউটিরত অবস্থায়। এটা আপনারা হয়তো পৃথিবীর ইতিহাসে বা আপনারা যদি গুগল সার্চ করেন কোনোদিন এই ধরনের ঘটনা ঘটেছে বলে আপনারা পাবেন না।
দেখবেন যে মুর্শিদাবাদের এক বিধায়ককে, তাকে দেখবেন যে একটি নির্দিষ্ট গোষ্ঠীর বিরুদ্ধে কথা বলতে তার বিরুদ্ধে যে আন্দোলন সংগঠিত করছে তাদেরকে দুজনকে পাশাপাশি দেখবেন।
হ্যাঁ, রেপ অ্যান্ড মার্ডার আগেও হয়েছে, তার এই ঘটনার পরেও হয়েছে, কিন্তু এইরকম একটা ডিউটিরত অবস্থায় যে পেশেন্ট কেয়ার সার্ভিসের সাথে যুক্ত, সেই রাতেও ডিউটি দিচ্ছিল, সেই অবস্থায় থেকে তার রেপ অ্যান্ড মার্ডার হলো।
এইটা হচ্ছে তৃণমূল কংগ্রেস এবং বিজেপির অবস্থান। আসলে এরা চান যে কোনোভাবেই যাতে বাম শক্তি এই রাজ্যে আর মাথা তুলতে না পারে।
অথচ হসপিটাল কর্তৃপক্ষ বা প্রশাসন কোনোভাবে তার নয় যে প্রশাসন সিকিউরিটি দিতে পারেনি, এর জন্য এন্টায়ারলি কর্তৃপক্ষ এবং প্রশাসন দায়ী।
তারা এই এটা একটা ফ্যাক্টর, অত্যন্ত গুরুত্বপূর্ণ ফ্যাক্টর। এবং ওরা চায় যে ধর্মনিরপেক্ষ রাজনীতির যে স্পেস, ধর্ম যার যার, আপনি আপনি আপনার ধর্ম পালন করবেন, আরেকজন আরেকজন ধর্ম পালন করবেন এবং একদম শান্তিপূর্ণভাবে পালন করবেন।
তারপরে কি ঘটলো? তারপরে যে সমস্ত ঘটনা ঘটেছে আপনারা প্রত্যেককেই জানেন বা প্রত্যেককেই দেখেছেন যে যত বড় আন্দোলন হয়েছে সেই আন্দোলনকে শুধু ডাক্তাররা করেছে তা তো নয়, এই আন্দোলনের মুখ হয়তো ডাক্তাররা ছিল, বিশেষ করে আমাদের জুনিয়র ডক্টর ফ্রন্ট যারা এই আন্দোলনটাকে লিড করে দেখা যায়নি।
মহরমের জন্য দুর্গাপুজো বন্ধ হবে না, দুর্গাপুজোর জন্য মহরম বন্ধ হবে না, দুটোই হবে, দুর্গাপুজো হবে, মহরমও হবে, সব নিজের নিজের জায়গায় নিজের নিজের মতো ভাবে পালন করবে। কি দেখুন, সাধারণ মানুষ সাধারণ মানুষ তারা তো স্বাধীনভাবে তাদের মত প্রকাশ করার সুযোগ দিতে হবে, কিন্তু সেই সেই মত প্রকাশ করার যে সুযোগ সেটা তো পাচ্ছে না তারা।
কিন্তু এই ঘটনায় প্রথমবার যেটা দেখা গেল যে আফ্রিকান কান্ট্রিতে পর্যন্ত এফেক্ট পড়েছে এবং সেটা নিয়ে আন্দোলন কিন্তু হয়েছে। আর চোদ্দ তারিখ একটা মানুষ রাস্তায় নেমেছিল।
আমি ছাব্বিশের নির্বাচন নিশ্চিতভাবে রয়েছে, কিন্তু যদি সঠিকভাবে তদন্ত হয় এবং সঠিকভাবে যদি এই যে জুডিশিয়াল প্রসেস চলে, তাহলে আমি মনে করি, এবং সঠিকভাবে ইনভেস্টিগেশন চলে, তাহলে ছাব্বিশ পর্যন্ত এই তৃণমূল কংগ্রেস নামক এই রাজনৈতিক দলের অস্তিত্ব টিকে থাকা কঠিন।
দেখুন, আমি তো স্বাধীনতার সময় আমার জন্ম হয়নি, কিন্তু যেটুকু ইতিহাস পড়েছি আমার সেদিন মনে হয়েছিল যে ভারত ছাড়ো আন্দোলন মানুষ যেভাবে রাস্তায় নেমেছিল, ফোরটিন্থ আগস্ট পশ্চিমবঙ্গের মানুষ কিন্তু সেইভাবেই রাস্তায় নেমেছিল।
হয় যে বামপন্থী রাজনীতি কখনোই সাম্প্রদায়িক রাজনীতির সঙ্গে কখনোই যাবে না, এবং আরএসএস বিজেপি মনে করে তাদের সবথেকে বড় রাজনৈতিক প্রতিদ্বন্দ্বী হচ্ছে বামপন্থীরা।
এই ফোরটিন্থ আগস্টে আরজি করের মতো জায়গায় এক তো নাইন্থ আগস্ট ঘটনাটা ঘটে গেল, ফোরটিন্থ আগস্টের ঘটনা কি দেখলাম, আমি নিজে সেখানে ছিলাম, নিজে সাক্ষী, যেখানে লাখ লাখ মানুষ রাস্তায় নেমেছে আর ভর্তি রাস্তায়, কেউ কোনো ভায়োলেন্স কিচ্ছু করেনি, সবাই জাস্ট ওই বিচারের দাবিতে, রাত দখলের দাবিতে নেমেছিল।
আমি মনে করি ছাব্বিশের নির্বাচন যদি সঠিকভাবে সমস্ত ফ্যাক্টর মানুষের সামনে তুলে ধরা যায়, তাহলে ছাব্বিশে নিশ্চিতভাবে ধর্মনিরপেক্ষ শক্তি তারাই ক্ষমতায় আসার সম্ভাবনা, এবং সমস্ত ধর্মনিরপেক্ষ শক্তিকে এক এক জায়গায় নিয়ে আসতে হবে।
হঠাৎ করে দেখা গেল কুড়ি তিরিশ জন কিছু দুষ্কৃতী তারা হসপিটালে ছিল, পুলিশ ছিল, র্যাব ছিল, তাদের কাছে বিভিন্ন রকম যে সমস্ত টিয়ার গ্যাস সব ছিল।
একদমই না, বিজেপির সাথে কখনো বিজেপি কখনো ধর্মনিরপেক্ষ শক্তি নাকি, এটি সাম্প্রদায়িক শক্তি। বিজেপি তৃণমূল বাদে সমস্ত শক্তিকে এক মঞ্চে আসতে হবে বলে এটা আমার ব্যক্তিগত অভিমত, এবং সেই প্রয়াস হওয়া উচিত এবং সেই প্রয়াস নিশ্চিতভাবেই গৃহীত হয়েছে।
অথচ মুহূর্তের ভিতরে দেখা গেল পুলিশ নেই। পুলিশ কি করলো, আমাদের বিভিন্ন ডিপার্টমেন্টের ওয়ার্ডে গিয়ে সিস্টারদের কাছে তারা বাথরুমে গিয়ে লুকিয়ে থাকলো, কেউ হচ্ছে বেডশিটের নিচে লুকিয়ে থাকলো।
আপনারা দেখেছেন নৈহাটি তার প্রমাণ যে আমরা এবারে দেখবেন সিপিআইএমএল এর সাথে একসঙ্গে ভোটে, একেবারে ভোটে একসঙ্গে প্রচার হয়েছে।
এই ছিল পুলিশের অ্যাক্টিভিটি। এবং যে অ্যাটাকটা হয়েছিল সেই অ্যাটাকটা আমার যেটুকু, আমি যেটুকু বুঝেছিলাম, এটা টেরোরিস্ট অ্যাটাক তুলনায় কিচ্ছু না।
কেন হয়েছে? তার কারণ ধর্মনিরপেক্ষ শক্তিকে একত্রীভূত করা, অপরদিকে এই সাম্প্রদায়িক শক্তির বিরুদ্ধে লড়াইটাকে জারি রাখা, এবং সেই সেটা যদি হয় আগামী ছাব্বিশের নির্বাচনে নিশ্চিতভাবে ধর্মনিরপেক্ষ শক্তি তারা অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে এবং তারাই ক্ষমতায় আসবে।
পুরোপুরি মনে হয়েছিল যেন একটা এটা একটা টেরোরিস্ট অ্যাটাক করেছে এবং পুলিশ সেটা করতে পারে। কিন্তু তারপরে কি দেখা গেল যে পুলিশ কয়েকজনকে মাত্র অ্যারেস্ট করলো। অ্যারেস্ট করার পরে আজ পর্যন্ত আমরা জানি না।